আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাতুবু ইলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দ, ফাইন্না আসদাকাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদী হাদী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুগণ, আজ আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোকপাত করব, আর সে বিষয়টি হলো ইসলামে বিদআত এর বিষয়ে কি কি সতর্কবাণী কোরআন এবং সুন্নাহ বর্ণিত হয়েছে এবং বিদআত থেকে আমাদেরকে সাবধান এবং সতর্কতা অবলম্বন করার ব্যাপারে কোরআন এবং হাদিস কি কি গুরুত্ব আরোপ করেছে এবং বেদাতের পরিচয় এবং শ্রেণীসমূহ কি কি, এ সম্পর্কে সংক্ষিপ্ত আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাইরা, কোরআন এবং হাদিসের অনেক পরিভাষাই আমরা জানি, আবার অনেক পরিভাষা আছে যেগুলো অনেক মুসলিমরা জানেন না। আমরা সব মুসলিমরাই কম বেশ হালাল হারাম, জায়েজ না জায়েজ, সুন্নাত এবং ফরজ ওয়াজিব এ সমস্ত পরিভাষাগুলো সম্পর্কে অবগত আছি, জানি। কিন্তু আমরা অনেক মুসলিম আছি যারা এই বেদাত নামক এই শব্দটির সঙ্গে ততটা পরিচিত নই। আবার অনেকে এই শব্দটা বহু শুনেছি, কিন্তু এর পরিচয় বা সংজ্ঞাটুকু আমাদের জানা নাই। অথচ একজন মুসলিম হিসাবে আমাদেরকে হালাল হারাম যেন জানতে হবে, ঠিক তেমনিভাবে বেদাত সম্পর্কেও জানতে হবে। কারণ এই বেদাত এমন একটি ভয়াবহ একটি অপরাধ, যে অপরাধ এর ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্তে পর্যন্ত সমস্ত বেশিরভাগ ভাষণগুলোতে তিনি আমাদেরকে সাবধান করে গেছেন। তাহলে সে বেদাতের সম্পর্কে আমাদেরকে জানতে হবে, আর জানলে আমরা সেটা থেকে বাঁচতে পারবো। সম্মানিত ভাইয়েরা, বেদাত আরবি শব্দ। এই শব্দের অর্থ হলো যে কোনো নতুন আবিষ্কার, নতুন উদ্ভাবনকে বেদাত বলা হয়।
কিন্তু কোরআন এবং হাদিসের দৃষ্টিতে বিদআত হলো ওই কাজ বা ওই বিশ্বাস বা ওই কথা, যে বিশ্বাস বা কথা বা কাজ আমরা ইসলামের কাজ, ইসলামের কথা বা ইসলামের বিশ্বাস বলে আমরা মনে করি, অথচ ইসলাম তথা কোরআন এবং সুন্নাহ সেই কথা বা কাজকে, সেই বিশ্বাসকে কোনোভাবেই অনুমোদন দেয়নি বা কোনোভাবেই সাপোর্ট করেনি, কোরআন এবং সুন্নাহ সেটা প্রমাণিত হয়নি, কিন্তু আমরা সেটাকে ইসলামের কাজ হিসাবে করি। এরকম কাজকে শরীয়তের দৃষ্টিতে কোরআন সুন্নাহর ভাষায় বিদআত বলা হয়। প্রিয় দিনী ভাইরা, এই বিদআত দুনিয়াবি কাজে যদি কেউ উদ্ভাবন করেন, নতুন কোনো আবিষ্কার করেন, তাহলে সেখানে অকল্যাণের কিছু নেই, বরং মানুষের জন্য বেশিরভাগ ক্ষেত্রেই কল্যাণ বয়ে আনে। কিন্তু দিনের ক্ষেত্রে নতুন কোনো উদ্ভাবন, নতুন কোনো আবিষ্কার মোটেও ভালো নয়। নতুন কোনো আবিষ্কার, নতুন কোনো উদ্ভাবন, মন গড়া কোনো কাজ দিনের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে যদি করা হয় তো সেটাকে বেদাত বলা হয়। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদাত সম্পর্কে স্পষ্ট বলেছেন, ফাইন্না ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, সাবধান, তোমরা নতুন যত আবিষ্কার আছে, নতুন যত কাজ আছে ইসলামের মধ্যে, এগুলো থেকে তোমরা দূরে থাকবে, সাবধান থাকবে। ইয়াকুম ওয়া মুহদাসাতুল উমুর, নতুন নতুন যে সমস্ত কাজ মানুষ মন গড়া আবিষ্কার করে, উদ্ভাবন করে, যে সমস্ত কাজ মানুষ নতুন নতুন এরকমভাবে আমদানি করে ইসলামের মধ্যে, এই সমস্ত কাজ থেকে তোমরা সাবধান থাকবে। কেন? ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, কারণ ইসলামের মধ্যে সকল নতুন আমদানি করা জিনিস যেটি কোরআন এবং হাদিস দ্বারা সাব্যস্ত নয়, এরকম কাজকে বেদাত বলা হয়। ওকুল্লু বিদআতিন দলালা, আর সকল বেদাত কি হলো পথভ্রষ্টতা, জাহান্নাম। একজন মানুষের সাধারণত স্বাভাবিক এবং সুস্থ সঠিক পথ হলো জান্নাতমুখিতা, আর সমস্ত বেদাত হলো পথভ্রষ্টতা, পথ হারিয়ে ফেলা, অর্থাৎ জাহান্নামমুখিতা। ওকুল্লা বিদআতিন দলালা ওকুল্লা দলালাতিন ফিন্নার, আর সমস্ত পথভ্রষ্টতা, পথ হারিয়ে ফেলার শেষ ঠিকানা বা গন্তব্য হলো জাহান্নাম। কেউ একজন ইমানদার স্বাভাবিকভাবে জান্নাতের পথে চলেন, কিন্তু তিনি যখন ইসলামের নামে নতুন আমদানি করা বা নতুন আবিষ্কার করা কোনো কাজ করে বসেন বা সেরকম কোনো কাজের পথে চলেন, তাহলে কেমন যেন তিনি জান্নাতের পথ থেকে ছিটকে যা ভুল পথে গেলেন। আর যে ভুল পথে গেছেন, জান্নাতের পথ ছাড়া সমস্ত পথগুলোর শেষ গন্তব্য হলো জাহান্নাম। অতএব একজন ইমানদার হিসাবে আমাদের সকলকে বিদআত থেকে শত সহস্র মাইল দূরে, হাজার লাখো মাইল দূরে, যোজন যোজন দূরে আমাদেরকে অবস্থান করতে হবে। প্রিয় দিনী ভাইয়েরা, এই বিদআত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রদ, যে ব্যক্তি এমন কোনো কাজ করলো যে কাজটি করার জন্য আমাদের কোনো নির্দেশ নেই, আমার পক্ষ থেকে কোনো নির্দেশনা নেই, সেই কাজটি প্রত্যাখ্যানযোগ্য, সে কাজটি বাতিল, সে কাজটি গ্রহণযোগ্য নয়, সেটাকে আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। বরং ইতিপূর্বে যে হাদিসটি আমরা শুনেছি সে হাদিসের আলোকে আমরা জানতে পারলাম, সেই কাজটি ভালো মনে করে করার পরেও, বাহ্যিকভাবে ভালো হলেও সেই কাজটি যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে না বলেন, তো এরকম মনগড়া কাজ করার কারণে তার ঠিকানা জাহান্নাম হবে। প্রিয় দিনী ভাইয়েরা, এই যে বেদাত, এই বেদাত থেকে আমাদেরকে তাহলে বিরত থাকতে হবে, এর থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। নতুন কোনো আবিষ্কার করা যাবে না দিনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে। তবে হ্যাঁ, দুনিয়ার ব্যাপারে কোনো ঘড়ি আবিষ্কার, গাড়ি আবিষ্কার, কোনো নতুন কোনো যন্ত্রপাতি আবিষ্কার, নতুন কোনো উপায় আবিষ্কার, এটা নিন্দনীয় নয় এবং এটা কোরআন হাদিসের দৃষ্টিতে যে বেদাত সেটার আওতাভুক্ত নয়। প্রিয় দিনী ভাইরা, এই বেদাত সাধারণত দুই প্রকার, একটা বিশ্বাসগত আর একটা কর্মগত। আমল বা কাজের মধ্যে আমরা মন গড়া কোনো কিছু করলে বা নতুন কোনো কিছু যুক্ত করলে সেটাকে বলা হবে বেদাত। ঠিক একইভাবে আমার বিশ্বাসে, অন্তরে, আমার চেতনায় এমন কোনো বিশ্বাস বা চেতনা আমরা যদি লালন করি যে বিশ্বাস বা চেতনাকে কোরআন এবং হাদিস এলাও করেনি, যে বিশ্বাস বা চেতনার কথা কোরআন হাদিসে বিবৃত হয় নাই, সেই বিশ্বাস, সেই আমার চেতনা, সেই আকীদা যদি আমার অন্তরে থাকে তো সেটা বেদাত হবে। আর এই বেদাত যেটি আমার বিশ্বাসগত বেদাত, সেটা আবার দুই প্রকার। কোনো কোনো বিশ্বাসগত বেদাত মানুষকে কুফরি পর্যন্ত নিয়ে যায়, কাফের বানিয়ে ফেলে। আবার কোনো কোনো বিশ্বাসগত বেদাত মানুষকে পথভ্রষ্টতা বা জাহান্নামের পথে নিয়ে যায়, কিন্তু পরিপূর্ণ কাফের করে দেয় না, অর্থাৎ চিরকালের জাহান্নামী হওয়ার যে বিষয়টি সে পর্যন্ত নিয়ে যায় না। সম্মানিত ভাইরা, বিশ্বাসগত যে বেদাত, এই বেদাতের মধ্যে যে বেদাতটি একেবারে কুফরি পর্যন্ত নিয়ে যায়, একজন মানুষকে কাফের বানিয়ে দেয়, তার মধ্যে থেকে একটি বেদাতের এক্সাম্পল আমরা দিতে পারি এভাবে। কেউ যদি মনে করে যে আল্লাহ এবং তার রসুলের মাঝে নাউজুবিল্লাহ কোনো পার্থক্য নেই, আসলে আসমানে যিনি আল্লাহ, জমিনে তিনি রসুল হয়ে এসেছেন বা রসুলের সুরতে আকৃতিতে এসেছেন। সম্মানিত ভাইয়েরা, আমাদের দেশে এক শ্রেণীর তথাকথিত বাউলরা, এক শ্রেণীর তথাকথিত আপনার আমাদের দেশের ফকিররা এবং এক শ্রেণীর তথাকথিত আপনার এরকমভাবে পীরেরা বা ভণ্ড লোকেরা, এবং এরা এরকম বিশ্বাস লালন করে থাকেন যে হ্যাঁ, আসমানে যিনি আল্লাহ তিনি জমিনে রাসূল হয়ে এসেছেন, আসলে নতুন বা পৃথক কোনো সত্তা নেই। এবং এই মর্মে অনেক মুখরোচক গান, অনেক এরকমভাবে শুনতে ভালো লাগা গান এবং অনেক গজল ইসলামের গজল মনে করে ইসলামের গান হিসাবে আমরা অনেকেই আমাদের সমাজে বিশ্বাস করে থাকি। নাউজুবিল্লাহ, এরকম বিশ্বাস যদি কেউ করেন তাহলে এই বিশ্বাসটি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটি বেদাত এবং নতুন আবিষ্কার, এটি মন গড়া এবং এটি ইসলামের ভিতরে নতুন আমদানি করা একটা বিশ্বাস, যে বা যারাই করেছেন না কেন, এই বিশ্বাসটুকু এমন ভয়াবহ বিশ্বাস যে বিশ্বাসটির ফলে ইমান থেকে মানুষ খারিজ হয়ে যায়, রসুলকে আল্লাহর আসনে আসীন বরণ করার ফলে সম্পূর্ণ কুফরি করে আল্লাহর সঙ্গে শিরক করে লিপ্ত হয়। আর যে ব্যক্তি শিরকে লিপ্ত হয়, আল্লাহ তাআলা বলেন ফাকাদ হাররামাল্লাহু আলাইহিন নার, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতকে চিরকালের জন্য হারাম করে দিয়েছেন, অর্থাৎ সেই ব্যক্তি কাফের হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, তাহলে বেদাতের মধ্যে যে বেদাতটা বিশ্বাসগত বেদাত, সেটা কোনো কোনো সময় কুফরি পর্যন্ত নিয়ে যায়, সে বিশ্বাসটি কোনো কোনো সময় কাফের মানুষকে বানিয়ে দেয়, শিরক পর্যন্ত করিয়ে দিয়ে, তখন সেরকম বেদাত করলে মানুষ বেঈমান হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। প্রিয় দিনী ভাইয়েরা, এরই অন্তর্ভুক্ত হলো কোনো কবরের শোয়া মানুষকে, শায়িত কোনো মানুষ, তিনি ভালো হোক আর মন্দ হোক, তার কাছে প্রার্থনা করা এবং তার কাছে সাহায্য চাওয়া, এটা বড় ধরনের শিরক এবং বড় ধরনের অন্যায়। ইবাদত এর মাঝে শিরকের অন্তর্ভুক্ত। তো কোনো মানুষ যদি এই ধারণা পোষণ করে যে কোনো কবরওয়ালা, কোনো মাজারওয়ালা অথবা কোনো পীর যিনি মারা গেছেন অথবা বেঁচে আছেন, তিনি অদৃশ্যভাবে গায়েবীতে না, মানে শারীরিকভাবে নয়, তার আধ্যাত্মিক বা আত্মিক কোনো শক্তি দিয়ে আমার কোনো উপকার করে দিবেন, আমার কোনো সাহায্য করবেন, আমাকে রক্ষা করবেন, এরকম যদি কোনো বিশ্বাস কোনো মুসলিম লালন করেন, তাহলে এই বিশ্বাসটি সম্পূর্ণভাবে কুফুরি এবং এই কুফুরি বিশ্বাস লালন করার কারণে এটি বিদআত এবং এই বিদআতটি এমন বিদআত যে বিদআতটি কুফুরি পর্যন্ত পৌঁছে দেয়, বিধায় এই বিদআতটির ফলে মানুষ কাফের হয়ে যাবে। অতএব বিদআত কখনো কখনো মানুষকে কাফের বানিয়ে দেয়, কুফুরি পর্যন্ত নিয়ে যায়। প্রিয় দিনী ভাইরা, এই বিশ্বাসগত বেদাতের দ্বিতীয় শ্রেণী হলো যেটি কুফুরি পর্যন্ত পৌঁছায় না, কিন্তু এই বেদাতটি মানুষকে গুমরাহির পথে নিয়ে যায়। নিশ্চয়ই এটা পথভ্রষ্টতা, নিশ্চয়ই এটা ভুল পথ এবং ভুল পথের চূড়ান্ত পরিণতি বা শেষ ঠিকানা হলো জাহান্নাম। এরকম যে বিশ্বাসগত বেদাত আছে যেগুলো আমাদের কর্মের সাথে, যেগুলো কুফুরি পর্যন্ত পৌঁছে না, তার ভিতরে একটা হলো কেউ যদি ধারণা করে, কেউ যদি বিশ্বাস করে, কেউ যদি এই আকীদা রাখেন যে আল্লাহ তাআলা প্রত্যেক ইমানদারের কলবে আছেন, তাহলে এটি এমন একটি বিশ্বাস যেটি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত বিশ্বাস নয়, এটি মন গড়া বিশ্বাস বা পরবর্তীতে কারোর কোনো আবিষ্কার। ইসলামে এরকম কোনো বিশ্বাসের কথা বলা হয় নাই, কোরআন এবং হাদিস দ্বারা আমরা সেটা প্রমাণ পাই নাই। তাহলে এই বিশ্বাসটি সম্পূর্ণ ভুল একটি বিশ্বাস, নব আবিষ্কার, এটা বেদাতি বিশ্বাস। আর এই বেদাতি বিশ্বাসটুকু এমন বিষয় নয় যে বিষয়টি কুফরি পর্যন্ত নিয়ে যায়। অর্থাৎ আল্লাহ তাআলাকে, হ্যাঁ, যদি কোনো কোনো ক্ষেত্রে অবশ্য এটাও কুফরি পর্যন্ত নিয়ে যায়, কিন্তু সাধারণ অর্থে এটা কুফরি পর্যন্ত মানুষকে নিয়ে যায় না, বিধায় এরকম বিশ্বাস করলে সেটা গুমরাহি হবে। ঠিক একইভাবে কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি, তিনি নূরের তৈরি, কোরআন হাদিস দ্বারা এটা সাব্যস্ত নয়, এরকম বিশ্বাস যদি তিনি করেন তাহলে সেটাও বেদাত হবে এবং এই বেদাতি বিশ্বাস এটা গুমরাহি, পথভ্রষ্টতা, কিন্তু এটা কুফরি পর্যন্ত নিয়ে যায় না। এই গেল প্রথম শ্রেণীর বেদাত, যেটি বিশ্বাসগত, আমার অন্তরে লালন করার মতো বিষয়, কাজের কোনো করার মতো কোনো বিষয় নয়। বেদাতের দ্বিতীয় প্রকার হলো কর্মগত বেদাত, অর্থাৎ যে বেদাতটি আমি কাজের মাধ্যমে করে থাকি ইসলামের নামে, অথচ ইসলাম সেটাকে এলাউ করেনি বা ইসলামে সেটা সাব্যস্ত হয়নি। সেরকম বেদাত আবার কয়েক প্রকার, কয়েকটা শ্রেণীতে বিভক্ত। নাম্বার 1, শরীয়তে যে বেদাতের ব্যাপারে এরকমভাবে কোনো ভিত্তি নাই, যে ইবাদতের ব্যাপারে শরীয়তে কোনো ভিত্তি নাই, নতুন করে, সম্পূর্ণ নতুন করে কোনো ইবাদত শরীয়তের মধ্যে আমরা আবিষ্কার করলাম, এই নতুন করে কোনো ইবাদত যদি আমরা আবিষ্কার করি তাহলে সেটা বেদাত হবে। আমলের মধ্যে যদি আমরা সেরকম কোনো কিছু উদ্ভাবন করি অথবা আবিষ্কার করি, যেমন শরীয়ত আমাদেরকে দুইটা ঈদ দিয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দুইটা ঈদ দিয়ে গেছেন, আমরা যদি তৃতীয় বা চতুর্থ আরও কোনো ঈদ সেখানে যোগ করি বা সাব্যস্ত করি তাহলে সেটি হবে কর্মগত বেদাত এবং এই ঈদটা পালন করার বিষয়, এটা কাজের মাধ্যমে এই ঈদটা আমরা উদযাপন করার বিষয়। বিধায় ঈদে মিলাদুন্নবী হোক বা অন্য কোনো নামে হোক, আমরা নতুন কোনো উৎসব যদি আমরা করি, বাৎসরিক জাতীয় উৎসব, তাহলে সেটি বেদাত হবে যদি সেটা দ্বীনি উৎসব এর অংশ হিসাবে আমরা করে থাকি। এই কর্মগত যে বেদাত, সে বেদাতের দ্বিতীয় যে প্রকার সেটি হলো এমন কোনো এবাদতের যে ভিত্তি সেটা শরীয়তে থাকতে হবে, কোরআন এবং সুন্নাহ থাকতে হবে, কিন্তু কোরআন এবং সুন্নাহ ভিত্তি থাকার পরেও কোনো এবাদতকে কমিয়ে অথবা বাড়িয়ে যদি করি সেটাও বেদাত হবে। শরীয়তের সংখ্যা তত্ত্বের গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে। শরীয়ত যে এবাদতটি যতটুকু পরিমাণ করতে বলেছে ঠিক ততটুকু করতে হবে, ওর থেকে বাড়িয়েও করা যাবে না, আবার কমিয়েও করা যাবে না। যেমন কথার কথা, ওজুর অঙ্গ প্রত্যঙ্গ সমূহকে শরীয়ত তিনবার ধৌত করতে বলেছে। আমরা যদি কেউ মনে করি না তিনবার ধুলে হবে না, 4-5 বার পর্যন্ত ধুইতে হবে, তাহলে এটা বেদাত হবে এবং এটা কর্মগত বেদাত, কারণ শরীয়ত আমাকে এতবার করতে বলেনি। ঠিক একইভাবে তিনবার শরীয়ত করতে বলেছে, আমি যদি বলি যে না তিনবার করা পানি অপচয়, একবার করলে হয়ে যায়, ভালো করে একবার করলে হয়ে যায়, এই একবার করাটাকে যদি আমি সুন্নত মনে করি, এটাকেই যদি ভালো মনে করি তিনবারের চাইতে, তাহলে এটা বেদাত হবে, কারণ শরীয়ত যা বলেছে তার চাইতে আমি কমিয়ে আনলাম। যদিও তিনবার করাটা সুন্নত, তিনবার হাত অঙ্গ প্রত্যঙ্গ ওজুর মধ্যে ধোয়াটা সুন্নত, কেউ দুইবার বা একবার ধুইলেও ওযু হয়ে যাবে, কিন্তু তার যদি এই বিশ্বাস থাকে যে না তিনবারের চাইতে দুইবার করাটা বেশি উত্তম বা একবার করাটা বেশি উত্তম বা ভালো, তাহলে এটা বেদাত হবে, কারণ সুন্নতের চাইতে সে নিজের মন গড়া কোনো কাজকে, কোনো পদ্ধতিকে তিনি ভালো মনে করলেন। প্রিয়দিনী ভাইরা, একইভাবে জোহরের নামাজ আল্লাহ তাআলা 4 রাকাত ফরজ করেছেন। আমরা কেউ যদি মনে করেন যে 5 রাকাত পড়তে হবে অথবা 3 রাকাত, তাহলে এটা হবে কর্মগত বেদাত। দ্বিতীয় শ্রেণীর বেদাত, যেটি কোনো আমলের মধ্যে বৃদ্ধি করার মাধ্যমে অথবা কমানোর মাধ্যমে করা হয়ে থাকে। নম্বর 3, আমল বা কর্মগত যে বেদাত, সেই বেদাতের ভিতরে কিছু বেদাত আছে এমন যে বেদাতগুলো হলো এরকম যে কোনো এবাদত তার পদ্ধতি কোরআন এবং হাদিস আমাদেরকে বলে দিয়ে গেছে, সেই পদ্ধতির বাইরে নতুন কোনো পদ্ধতি আমি আবিষ্কার করলাম, করে সেই পদ্ধতি আমার ইবাদত করলাম, তাহলে এটা হবে কর্মগত বেদাতের তৃতীয় আরেকটি প্রকার। যেমন কথার কথা, পাঁচ ওয়াক্ত সালাতের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো দোয়া পড়তেন, আমাদেরকে সে দোয়াগুলো পড়ার নির্দেশনা তিনি দিয়ে গেছেন, আমরা সেগুলো পড়ব, কিন্তু পড়ার জন্য সকলে একসাথে হাত তুলে দলবদ্ধভাবে মসজিদে এরকমভাবে সমস্বরে আমরা মুনাজাত করলাম, দোয়া করলাম, তো এটা বেদাত হবে। এটা এমন বেদাত হবে যে বেদাতটি মানুষ দলবদ্ধভাবে একসঙ্গে করলো এবং একসঙ্গে করতে গিয়ে এই বেদাতটিতে লিপ্ত হলো। কারণ শরীয়ত এভাবে করতে বলেনি। শরীয়ত বলেছে নামাজের পরে প্রত্যেকে যার যার দোয়া শেষে পড়বে এবং এখানে কোনো দলবদ্ধতা নাই, এখানে কোনো ঐক্যবদ্ধতা নাই, এখানে কোনো সংঘবদ্ধতা নাই এবং এখানে হাত তোলা এরকম কোনো নির্দেশনা এখানে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেননি বিধায় এটা বেদাতের আরেকটা প্রকার, যে কোনো আমল আমি করলাম, সে আমলটি শরীয়ত যেভাবে করেছে সেটা না, সেভাবে না করে আমার মন গড়া কোনো পদ্ধতিতে করলাম। চতুর্থত আমলগত বা কর্মগত যে বেদাত, তার আরেকটা পদ্ধতি হলো শরীয়ত যে বেদাতের ব্যাপারে সাধারণভাবে আমাকে যে আমলটি সাধারণভাবে করতে বলেছেন সেটাকে আমি কোনো দিন, কোনো ক্ষণ, কোনো মুহূর্তের সঙ্গে সীমাবদ্ধ করে নিলাম, তাহলে সেটা বেদাত হয়ে যাবে। যেমন মৃত ব্যক্তিদের জন্য দোয়া করার নির্দেশ কোরআনে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অন্তর্ভুক্ত। আমরা আমাদের মৃত আত্মীয় স্বজন বা যে কোনো ইমানদার মুসলিম নরনারী তাদের জন্য আমরা দোয়া করব, কিন্তু সে দোয়ার জন্য কোনো বিশেষ দিন, কোনো ক্ষণ, কোনো সময় নির্ধারণ করা এটি বিদআত। এখন আমরা যদি আমাদের মা বাবা মৃত্যুর পরে বা কোনো ময়মুরব্বী আমাদের মৃত্যুর পরে, তাদের মৃত্যুর পরে যদি আমরা 40তম দিনে কোনো বিশেষ দোয়ার আয়োজন করি, 7 নম্বর দিনে অথবা 3 নম্বর দিনে কোনো দোয়ার আয়োজন করি, তাহলে এই যে দিন বা ক্ষণ এবাদতের শরীয়ত এখানে কোনো দিন ঠিক করেনি, যে কোনো সময় করা যেতে পারে, কিন্তু আমাদের সমাজে ফিক্স একটা দিন বা একটা দিবস করা হয়েছে এবং ওই দিনে করাটাকে গুরুত্বপূর্ণ মনে করা হয়, ভালো মনে করা হয়। এটা হলো কর্মগত বেদাতের চতুর্থ শ্রেণী। আমরা বেদাতের প্রকারগুলোকে আরেকবার এক নজরে বলি। বেদাত প্রথমত দুই প্রকার, একটা হলো বিশ্বাসগত বেদাত আর একটা হলো কর্মগত বেদাত। বিশ্বাসগত যে বেদাত সেটা আবার দুই প্রকার। বিশ্বাসগত বেদাতটি যদি কুফরি পর্যন্ত পৌঁছে দেয় তাহলে সেই বেদাতের ফলে মানুষ কাফের হয়ে যায়। আর বিশ্বাসগত বেদাতটি যদি কুফরি পর্যন্ত না পৌঁছে কিন্তু কোরআন এবং হাদিসের পরিপন্থী হয় তাহলে সেটা কাফের হওয়া মানুষকে বানায় না, কিন্তু জাহান্নামমুখী করে দেয়। আর কর্মগত যে বেদাত আছে সেটা চার প্রকার। তার ভিতরে এক নম্বর হলো এমন যে শরীয়ত আমাদেরকে যে সমস্ত আমল করতে বলেছে এরকম আমলের মধ্যে ভিত্তি নাই, শরীয়ত বলে নাই এরকম কোনো নতুন আমল করা, এটা কর্মগত বেদাতের ভিতরে একটা। এর ভিতরে একটা হলো শরীয়ত আমাদেরকে এরকমভাবে দুইটা ঈদ দিয়েছে, তার ভিতরে আরেকটা ঈদকে আমরা যুক্ত করলাম। ঠিক একইভাবে দ্বিতীয়ত হলো শরীয়ত আমাদেরকে নিয়ত করতে বলেছেন, আমরা সে নিয়ত অন্তর দ্বারা করব, কিন্তু মুখে আমরা নিয়ত যদি করি, মুখে যদি আমরা নিয়তকে এরকমভাবে করাকে জরুরি মনে করি, নাওয়াইতুয়ান পড়ি, সেটাও বেদাতের ভিতরে সামিল হয়ে যাবে। দ্বিতীয় কর্মগত বেদাত হলো ইবাদত শরীয়ত যেভাবে বলেছে তার ভিত্তিতে করতে হবে। শরীয়ত যতটুকু বলেছে তার চাইতে কম বা বেশি করলে সেটাও কর্মগত বেদাতের ভিতরে সামিল হয়ে যাবে। তৃতীয়ত শরীয়ত আমাদেরকে যে পদ্ধতিতে ইবাদত করতে বলেছে সেই পদ্ধতিতে না করে মন গড়া কোনো পদ্ধতি আবিষ্কার করলাম। যেমন জিকির করতে বলা হয়েছে, আমরা দলবদ্ধভাবে সমস্বরে একই সুরে সুর মিলিয়ে একজনের নেতৃত্বে আমরা জিকির করলাম, এই জিকির শরীয়তে আসে নাই বিধায় এই জিকির বেদাত হবে। আর চতুর্থ প্রকার বেদাত হলো মন গড়া কোনো এবাদতের যদি কোনো দিনক্ষণ ঠিক করা না থাকে কোনো এবাদতের জন্য, তাহলে সেই এবাদতকে দিনক্ষণ ঠিক করে করলে সেটাও বেদাত হবে, কর্মগত বেদাত। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত বেদাত থেকে আমাদেরকে হেফাজত রাখেন, আমরা যেন সমস্ত বেদাত থেকে আমরা বেঁচে থাকতে পারি এবং মনে রাখতে হবে যে এই সমস্ত বেদাত, বিশেষ করে বিশ্বাসগত যে বেদাতগুলো আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি মনে করা অথবা মৃত ব্যক্তিদের কাছে দোয়া করা, তাদের কাছে সাহায্য চাওয়া, তাদের কাছে প্রার্থনা করা, এই বিষয়গুলো কুফরি পর্যন্ত নিয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন ফালা তাদউ মা আল্লাহি আহাদা, আল্লাহর সঙ্গে আর তোমরা কাউকে আহ্বান করো না। তারপরে যে আল্লাহ তাআলা বলেছেন যে ওমাইয়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমরা নিজেরাই আমাদের নিজেদেরকে আল্লাহ তাআলা শিখাইছেন আল্লাহর কাছে শুধু সাহায্য চাওয়ার এবং আল্লাহর ইবাদত করার। অতএব আমরা বিশ্বাসগত যে বিদাত সেগুলো আমাদের সমাজে বহুল আকারে প্রচুর পরিমাণে আমাদের সমাজে পাওয়া যায়। অতএব সে বেদাত থেকে আমাদের বেঁচে থাকা দরকার। মনে রাখতে হবে বেদাত করার ফলে মানুষের তওবা নসিব হয় না, কারণ মানুষ বেদাত করে ভালো মনে করে শরীয়তের মধ্যে। বিধায় আমাদেরকে বেদাত থেকে বাঁচার জন্য এক নম্বর কাজ হলো কোরআন হাদিসের সঠিক জ্ঞান অর্জন করতে হবে, তাহলেই আমরা ইনশাআল্লাহ বেদাত থেকে বাঁচতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকল আমলগুলোকে সুন্নতের আলোকে করার তৌফিক দান করেন, রাসূলের আদর্শে করার তৌফিক দান করেন। কোনো মন গড়া, নতুন আবিষ্কার, নতুন উদ্ভাবন এবং এরকমভাবে নতুন কোনো আমদানি করা পদ্ধতিতে, উপায়ে বা যোগ বিয়োগ করে অথবা নতুন কোনো দিনক্ষণ ইত্যাদি আমরা নিজেরা সাব্যস্ত করে অথবা নতুন কোনো এবাদতকে আবিষ্কার করে আমরা যেন এবাদত না করি বা ভালো কাজ হিসাবে সেটাকে সামিল না করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেটি বোঝা এবং আমল করার তৌফিক দান করেন, বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।